সঙ্গীত জগতের জীবন্ত কিংবদন্তি রুনা লায়লা 1952 সালের 17 নভেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন। সঙ্গীতময় পরিবেশে বেড়ে ওঠেন রুনা লায়লা। তার মা সঙ্গীত শিল্পী হিসেবে বেশ পরিচিত ছিলেন। 60-এর দশকে গানের ভুবনে যাত্রা শুরু করেন রুনা লায়লা। 5 দশকের সঙ্গীত জীবনে তিনি প্রায় 18টি ভাষায় গান গাইতে জানেন গুণী এই সঙ্গীত শিল্পী। বাংলাদেশের সিনেমায় রুনা লায়লার গাওয়া প্রথম গান গানেরই খাতায় স্বরলিপি লিখে। সিনেমায় প্লেব্যাক করে তিনি 6 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। বলিউডের বেশ কয়েকটি ছবিতে গান গেয়েছেন রুনা লায়লা। রুনা লায়লা চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি শিল্পী নামক বাংলাদেশি চলচ্চিত্রে মূল চরিত্রে অভিনয় করে প্রশংসা পেয়েছেন। এখানে তার নায়ক ছিলেন তারই স্বামী অভিনেতা আলমগীর। 1977 সালে বাংলাদেশ সরকার তাকে স্বাধীনতা দিবস পুরস্কারে ভূষিত করেন। রুনা লায়লা তার ব্যক্তিগত জীবনে 3বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1999 সালে তিনি চিত্রনায়ক আলমগীরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার এক কন্যা তানি লায়লা। তো বন্ধুরা, রুনা লায়লার গান আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।